মাঝে মাঝে মনে হয় যে তোমার কিছু কথা বলি, হয়তো অনেকদিন পার হয়ে গেছে, তোমার সাথে কোনো কথা হয় না, কোনো যোগাযোগ নাই। মানে বুকের ভিতর কেমন কেমন জানি লাগে। জানো, তুমি যখন ছাইড়া চলে গেছিলা কিছুই ভালো লাগে নাই, অনেক কষ্ট পাইছিলাম। তারপর নিজেকে এতটুকু বুঝাইছি হয়তো আস্তে আস্তে ভুলা যাব, কারণ তুমি যে কারণগুলো দেখাইয়া আমার কাছ থেকে চলে গেছো, আমার কাছে উত্তর ছিল, আমি তো উত্তর দিয়েও ছিলাম, তুমি শোনো নাই। সবসময় কি জেদ করা ভালো? জেদ করে ছেড়ে যাওয়াটা কি ভালো? মনে তো হয় না। যদি ভালোই হইতো তাহলে সবাই তো ছেড়ে চলে যাইতো জেদ কইরা। তোমাকে কি বলবো, তোমাকে বলার মতো কিছুই নাই আমার কাছে। যে তুমিটার জন্য আমার সবটুকু বিসর্জন দিয়ে আমার ভালো থাকা খারাপ লাগা সবকিছু ছিল তুমি। আমার আগে পরে সামনে পিছে সব জায়গায় তুমি ছিলা, আর কিছু ছিল না আমার কাছে। কখনো কোনো কিছু হয়ও নাই। তুমি চলে গেছো অনেক দিন হলো, জানি না কেমন আছো, অনেক তো খোঁজ খবর নেওয়ার চেষ্টা করছিলাম কিন্তু পারি নাই। তুমি জানো, এখনো আশেপাশে যদি তোমার নামে কেউ নাম ধরে ডাকে, আমার বুকের ভেতর কেমন জানি করে ওঠে, মনে হলো যেন এই বুঝি তোমাকে আমি পেয়ে গেলাম। কোনো কিছুই ভালো লাগে না। আমি দিনগুলো কিভাবে পার করছি সেটা হয়তো তুমি কখনো বুঝতে পারবা না। আমি ফিল করি প্রত্যেকটা জিনিস, যেটা হচ্ছে তোমাকে ছাড়া আমি ভালো নেই, আর কখনো ভালো ছিলামও না। তুমি যতক্ষণ আমার পাশে ছিলে আমি অনেক ভালো ছিলাম। আজ তুমি আমার কাছে নেই, আমি একটু ভালো নেই। কতবার বললাম, কত রিকোয়েস্ট করলাম, তুমি যাইও না, তুমি থাইকা যাও আমার কাছে। সবাই তো কারণ দেখায়, তুমি অন্তত কারণ দেখায় আমার থেকে চলে যাও না। তুমি অন্তত বেইমানি করো না, সবাই তো বেইমানি করে। তুমি থাইকা যেয়ে প্রমাণ করে যাও সবাই বেইমানি করে না, সবাই একরকম হয় না। কিছু মানুষ আছে যারা দুনিয়া এখনো ভালোবেসে ভালোবাসা মানুষের পাশে থাকতে চায়, কিন্তু তুমি তো সেই সবার মতোই নিজের স্বার্থের জন্য ফ্যামিলির দোহাই দিয়ে আমার কাছ থেকে দূরে চলে গেলে। আমি কখনো ভাবতেও পারি না যে মানুষের সাথে আমার এত মধুর সম্পর্ক, এত ভালোবাসা, সেই মানুষটা ফ্যামিলির দোহাই দিয়ে আমার কাছ থেকে চলে যাবে। আমি আসলে এটা কখনো ভাবতেই পারি নাই। সত্যি সেটা কি আসলেই বাস্তব? তুমি চলে গেছো আমার কাছ থেকে। তুমি হয়তো কখনো বুঝবা না, আর বোঝার চেষ্টাও করো না কখনো। এই কয়টা দিন আমি কিভাবে কেটেছে, আমার কিভাবে এই দিনগুলো পার করছি, কতটা কষ্টে, তুমি কখনো বোঝার চেষ্টা করো নাই। সে আগের যে হাসি মুখটা ছিল না আমার মাঝে, সেটা কিন্তু এখন আর নাই। নিঃসন্দেহে যে মানুষটা সবার সাথে ঘুরতো ফিরতো বেড়াতো হাসতো খেলতো, কিন্তু সেই মানুষটা এখন চুপচাপ হয়ে থাকে। কারণ ওই যে হাসির কারণটা যে এখন আর তার কাছে নাই। যে মানুষটা তার হাসির কারণ ছিল সেই মানুষটা তার কাছে নাই, এই জন্য সে এখন আর হাসে না। আসলে একটা মানুষ চলে গেলে মানুষ মরে যায় না, বেঁচে থাকে, কিন্তু কিভাবে বেঁচে থাকে সেই মানুষটা শুধু জানে। সেই ভেতর থেকে ভেঙে পড়ে যায়, জীবন্ত লাশ হয়ে যায়। তোমার ছেড়ে চলে যায় আমার বেশি কিছু হয় নাই, শুধু এতটুকু হয়েছে আমি জীবন্ত লাশ হয়ে গেছি। এটা হয়তো তুমি কখনো বুঝবে না। তুমি যেখানে থাকো, যেভাবে থাকো, ভালো থাকো, সুখে থাকো। তোমার খুশির জন্য আমার এই জীবনে সবকিছু করতে পারি। আর সেটার প্রমাণ যদি আবারও আমার তোমাকে ছাড়া থাকতে, তোমার ভুলে থাকতে আমার হয়, আমি সেটাও করতে পারবো, কোনো সমস্যা নাই, সেটা করতেও রাজি। কারণ আমি যে তোমাকে বড্ড বেশি ভালোবাসি, আমি তোমাকে চাই তুমি যেন সুখে থাকো, তুমি যেন কোনো কষ্ট না পাও। কারণ তোমার কষ্ট আমি সহ্য করতে পারবো না, তোমার কষ্টে থাকা সেটা আমি দেখতে পারবো না। ছোট্ট এক জীবনে শুধু একটাই আফসোস থেকে গেল, এই ছোট্ট জীবনে এত মানুষের মাঝে যে মানুষটাকে ভালোবাসলাম সেই মানুষটাই আমার না, সেই মানুষটা আমার ছিল না কখনো, সেই মানুষটা আমি হারাই ফেললাম, সেই মানুষটা আমি কখনো পাইলাম না। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমি Mahadi Hasan Sujon, আমার পেজটা সবাই ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আল্লাহ হাফেজ।